হরে কৃষ্ণা, সকলকে আমার প্রণাম। আজকে আমরা নিত্যদিনের গীতা ক্লাসে পড়ব অষ্টম অধ্যায় লাস্ট শ্লোক আটাশ। গত ক্লাসে আপনাদের সাতাশ হয়েছিল। সাতাশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে পার্থ, ভক্তেরাই দুটি মার্গ সম্বন্ধে অবগত হওয়া সত্ত্বেও কখনো মোহগ্রস্ত হন না। অতএব হে অর্জুন, তুমি ভক্তিযোগ অবলম্বন করো। অর্জুনকে কি বলছেন যে যদি উত্তরায়ণ দক্ষিণায়ন দুটি মার্গ সম্পর্কে আমরা জেনেছি, কিন্তু ভক্তদের সেগুলো নিয়ে চিন্তা করার প্রয়োজন পড়ে না। এই সময় দেহত্যাগ করবো বা ওই সময় দেহত্যাগ করবো, তারা কৃষ্ণ ভাবনামৃতে থাকেন এবং মৃত্যু কখন হবে কি হবে সেটা চিন্তা করেন না, কিভাবে হওয়া উচিত সেটা চিন্তা করেন, যে যাতে আমি ভগবানের নাম স্মরণ করতে করতে মৃত্যুবরণ করতে পারি। এই উপলক্ষে আমরা দেখতে পাই ভীষ্মদেবের উদাহরণ রয়েছে, হরিদাস ঠাকুরের উদাহরণ রয়েছে। তারা যখন দেহত্যাগ করেন কি চেয়েছেন ভীষ্মদেব? যে শরশয্যায় বসেছিলেন, তার যে শরশয্যায় অপেক্ষা করার একটা কারণ ছিল যে তিনি কৃষ্ণকে দর্শন করতে করতে মৃত্যুবরণ করতে চেয়েছিলেন। হরিদাস ঠাকুর যখন তিনি বুঝে বুঝতে পেরেছেন যে ভগবান এবার জড়লীলা সাঙ্গ করবেন, তখন তিনি কি করেছেন, বলেছেন যে না, আমি তোমার আগে চলে যেতে চাই, তুমি চলে যাবে আমি সেটা সহ্য করতে পারবো না। তো সুতরাং কী করব, তোমাকে সামনে দেখে দেখে, আরও অনেক কথা আছে, অনেক লীলা, জাস্ট যেটা আমরা বলতে চাইছি যে হরিদাস ঠাকুরও কি ভগবানকে দর্শন করতে করতে তার চরণ দুটি বক্ষে ধারণ করে দেহত্যাগ করেছিলেন। তো ভক্তের আশা থাকে এটা যে আমি যখনই যে অবস্থাতে থাকি, বেঁচে থাকি, মৃত্যু হোক মৃত্যুর সময় হোক, সব সময় যাতে ভগবানের নাম করতে পারি। সে জিনিসটাই বলছে যে তাদের এই দুটো মার্গের জন্য চিন্তা থাকে না। আটাশ নম্বর শ্লোকে কি বলছে, শ্লোক আটাশ, বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যৎ পুণ্যফলং প্রদিষ্টম অত্যেতি তৎসর্বম ইদং বিদিত্য যোগী পরং স্থানম উপৈতি চদ্যম। আবার পড়ছি শ্লোকটা, আপনারা চেষ্টা করুন। বেদেষু যজ্ঞেষু তপসু চৈব দানেষু যৎ পুণ্যফলং প্রদিষ্টম অত্যেতি তৎসর্বম ইদং বিদিত্য যোগী পরং স্থানম উপৈতি চাদ্যম। অনুবাদ, ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না। বেদপাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্মের সাধন আছে, সেই সমুদয়ের ফল যোগী বা ভক্ত ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি লাভ করে আদি পরম ধাম প্রাপ্ত হন।
হ্যাঁ, কি বলছে? এই শ্লোকটি কৃষ্ণ ভাবনামৃত ও ভক্তিযুগের বিশেষ বর্ণনা সমন্বিত সপ্তম ও অষ্টম অধ্যায়ের সারমর্ম। কেন? কারণ অষ্টম অধ্যায়ে আমরা পড়েছিলাম যে কিভাবে মরতে হবে সেটা সম্পর্কে মূল বর্ণনা রয়েছে। তো কিভাবে জ্ঞানীরা, যোগীরা, এরা ওরা বিভিন্নভাবে মৃত্যুর প্রসেস বর্ণনা করা আছে, কিন্তু ভক্তদের জন্য সেটা কি বর্ণনা করা আছে এটা এখানে স্পষ্টভাবে বর্ণনা করেছে যে তুমি ভক্তিযোগ সাধন করো, ভক্তির মাধ্যমে আমার আরাধনা করো, ভক্তিযোগে যুক্ত থাকো, তাহলে কি হবে? তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না, তোমার ফলের চিন্তা তোমাকে করতে হবে না, ফল আমি দেবো যা দেওয়ার, তাই না? তুমি তোমার কাজ হচ্ছে তুমি কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে শুধুমাত্র ভক্তি করে যাও, যেটা আমরা ভক্তরা করছি। কি করছি আমরা, কখন মরবো, কি মরবো, এইসব চিন্তা ভাবনার কোনো প্রয়োজন নেই, জাস্ট ভগবত ভক্তি করে যেতে হবে। করলে কি হবে সেটা এখান বলছে, বেদ পাঠ, যজ্ঞ অনুষ্ঠান, তপস্যা, দান আদি যত প্রকার জ্ঞান ও কর্মের সাধন আছে, এগুলো কি জ্ঞান আর কর্মের সাধন। বেদ পাঠ করা, সেটি কি জ্ঞান, জ্ঞান অর্জন করার জন্য তারা বেদ পাঠ করে, যজ্ঞ অনুষ্ঠান করে, কর্ম কর্মকাণ্ডের কাজ করে, তাই না? যজ্ঞের মাধ্যমে এটা ওটা চাইছে। তপস্যা, দান, এগুলোর পিছনে কিছু না কিছু চাওয়া থাকে। বলছে এখানে জ্ঞান ও কর্মের সাধন আছে। সেই সমুদয়ের ফল তারা কর্মকাণ্ড এবং জ্ঞানকাণ্ডে যারা রয়েছে তারা যে ফল লাভ করে এই জিনিসগুলো করে, সেগুলো কি হয়, ভক্ত ভক্তিযোগ দ্বারা লাভ করে আদি পরম ধাম প্রাপ্ত হয়। সেই ফলগুলো ভক্তরা আপনা থেকেই লাভ করে, এবং শুধু যে লাভ করে তা না, তারা কি ভগবানের ধাম, পরম ধাম প্রাপ্ত হয়। তো সুতরাং কোথায় যাব, মর্তে যাব, চন্দ্রলোকে, তাই না? আমরা পড়েছি চন্দ্রলোকে যাবে, তারপর আবার তাকে ফিরে আসতে হবে, অথবা ব্রহ্মে যাবে। তো ভক্তরা তো সেগুলো চায় না, পরম ধাম যেখানে গেলে আর ফিরে আসতে হবে না, এবং সেটা কি ভগবানের সেবায় যুক্ত থাকবে। ওই ব্রহ্মজ্যোতিতে যারা যাচ্ছে তাদের তো আর ফিরে আসতে হয় না, কিন্তু তাদের সেখানে কোনো সেবা নেই। আমরা গত গত ক্লাসে পড়েছি। এখানে এই জিনিসগুলো সম্পর্কে বলছেন যে ভক্ত কি করেন, ভক্তিযোগ দ্বারা এই জিনিসগুলো লাভ করেন। মানে তাৎপর্য ছিল প্রভুপাদ ব্রহ্মচর্য, বানপ্রস্থ, সন্ন্যাস, গার্হস্থ্য এদের সম্পর্কে বলেছেন। এরা কিভাবে কি বলেন, মানে কিভাবে সাধন ভজন করে ভগবানকে প্রাপ্ত হতে পারেন। তো আপনারা যাদের কাছে, অবশ্যই সকলের কাছে গীতা রয়েছে, আপনারা একটু তাৎপর্যটা পড়বেন, তাহলে আরো ক্লিয়ার হবে ব্যাপারটা। এখানে কি বলছে, একটা খুব সুন্দর কথা বলছে। ভগবদ্গীতার এই অধ্যায়ে ও সপ্তম অধ্যায়ে শ্রীকৃষ্ণ প্রদত্ত উপদেশ বোঝা উচিত। পুঁথিগত বিদ্যা বা জল্পনা কল্পনার মাধ্যমে বুঝবার চেষ্টা না করে ভক্ত সঙ্গে তা শ্রবণের মাধ্যমে হৃদয়ঙ্গম করার চেষ্টা করা উচিত। জল্পনা কল্পনার প্রয়োজন নেই, পুঁথিগত বিদ্যার মাধ্যমে জানার প্রয়োজন নেই যে আমি মুখস্থ করলাম আমি বড় কিছু হয়ে গেলাম, তা না। ভক্ত সঙ্গে যদি আমরা শ্রবণ করি তাহলে সেটা বেশি কার্যকর হয়, করার চেষ্টা করা উচিত।
ঠিক আছে? তো এই জিনিসটা যেহেতু শেষ পর্যায়ে এখানে বলছেন, আমরা পড়েছিলাম, এটা অষ্টম অধ্যায়, ষষ্ঠ পর্যন্ত হচ্ছে কর্মষটক, তাই না? তারপরে সপ্তম অধ্যায় থেকে দ্বাদশ অধ্যায় পর্যন্ত ভক্তি শতক। অর্থাৎ এখানে ভক্তিটাকে প্রতিষ্ঠা করা হয়েছে, বিভিন্নভাবে ভক্তির মহিমা, ভক্তের মহিমা বর্ণনা করা হয়েছে। আর সপ্তম এবং অষ্টম অধ্যায় বলছে, এটা হচ্ছে সারমর্ম শ্লোক, এই যে আঠাশ নম্বর শ্লোকটা আজকে আমরা যেটা পড়লাম। তো এই শিক্ষা লাভের পদ্ধতিও বলে দিয়েছেন। ভগবদ্গীতার প্রতি যার কিছুমাত্র বিশ্বাস আছে তার কোনো কৃষ্ণ ভক্তের কাছ থেকেই ভগবদ্গীতার শিক্ষা গ্রহণ করা উচিত। চতুর্থ অধ্যায়ে এই কথাটা আমাদেরকে বলেছেন। তো শ্রীল প্রভুপাদ এবার শিক্ষার কথাটা বলছেন। কেন বলছেন এর কারণ আছে, শুধু শুধু কিন্তু বলছেন না। কারণ এর পরের অধ্যায় শুরু হবে রাজগুহ্য যোগ। ভগবান বলবেন যে আমি তোমাকে গোপনীয় জ্ঞান দান করব। কেন গোপনীয় দান জ্ঞান দান করব? তুমি নির্মৎসর, তোমার ভিতরে কোনো হিংসা নেই, তুমি আমার শরণাগত হয়েছ, তাই তোমাকে আমি দান করব। যোগ্যতা দেখেন, সবাইকে সবকিছু কিন্তু দান করা যায় না, তাই না? তো আপনি মনে করেন দিলেন, কিন্তু সে সেটা গ্রহণ করতে না পারলে কি লাভ হবে, তাই না? সেটা হচ্ছে কথা। তাই বলছে এখানে যে ভগবদ্গীতার তত্ত্বজ্ঞান কেবল ভক্তরাই উপলব্ধি করতে পারেন, অন্য কেউই যথাযথভাবে ভগবদ্গীতার উদ্দেশ্য বুঝতে পারে না। তাই মনোধর্মীদের কাছ থেকে ভগবদ্গীতার ব্যাখ্যা না শুনে কোনো কৃষ্ণ ভক্তের কাছে তা শোনা উচিত। এটাই হচ্ছে শ্রদ্ধার লক্ষণ। কেউ যখন ভক্তের সন্ধান করতে থাকে এবং সৌভাগ্যক্রমে কোনো ভক্তের সান্নিধ্য লাভ করতে সক্ষম হয়, তখনই তার পক্ষে যথাযথভাবে ভগবদ্গীতার অধ্যয়ন ও উপলব্ধির সার্থক প্রচেষ্টার সূচনা হয়। বোঝা গেল যে আমি জানতে চাইছি, তখন কি করতে হবে? আমাকে একজন ভগবত ভক্তের কাছ থেকে শুনতে হবে। কারণ ভক্ত আপনাকে ভক্তিযোগের মাধ্যমে জিনিসটাকে বোঝাবে, তাই না? যে কর্মকাণ্ডের লোক আছে সে আপনাকে কর্মের মাধ্যমে বোঝাবে, বলে কর্ম করো, কর্ম করো। যে জ্ঞানী আছে সে বলে জ্ঞান অর্জন করো, জ্ঞান অর্জন করো। ভক্ত কি বলবে? আপনি ভগবানের সেবা করুন, ভগবানের সেবায় যুক্ত হন, তাই না? তাই ডিফারেন্স আছে। তো ভগবত গীতার মাহাত্ম্য যদি আমরা উপলব্ধি করতে পারি, গীতার অর্থ যদি বুঝতে চাই, তাহলে কি ভক্তের কাছে যেতে হবে। কারণ অর্জুন অর্জুন কি ছিলেন? ভগবানের একজন ভক্ত। এখানে বলছে ভক্ত চ সখা সখা, যে তুমি আমার ভক্ত ও সখা, তাই আমি তোমাকে সেই জ্ঞান দান করব। ঠিক আছে? তো ভক্তদেরকে যেহেতু তিনি এই জ্ঞান দান করেছেন, আপনাকে ভক্তরাই ভালো বোঝাতে পারবে, তাই না? যদি নিজে নিজে পড়ে বুঝতে চায় বা দার্শনিক জ্ঞানের মাধ্যমে বা সহজিয়াদের মতো নিজের মন মতো করে গীতার অর্থ বুঝতে চাই, তাহলে কখনোই বুঝতে পারবো না। তাই এখানে বলছে যে আমরা যদি ভক্তের সন্ধান করি এবং সৌভাগ্যক্রমে কোনো ভক্তের সান্নিধ্যে আসি, তখন কি হবে? যথাযথভাবে ভগবদ্গীতার অধ্যয়ন করতে পারবো এবং সাধু সঙ্গের প্রভাবে ভগবত সেবার সূচনা হয়। সাধু সঙ্গে যখন আমরা এই জিনিসগুলো শুনবো, শিখবো, দেখবেন ধীরে ধীরে ভগবত ভক্তির সূচনা হবে। হচ্ছে না আপনাদের মধ্যে বলেন তো কিছুটা হলেও, যে আপনারা যারা নিয়মিত ক্লাস শুনছেন, ক্লাসগুলো শুনছেন, কুইজ করছেন, যে আপনাদেরকে এটা শুনে যে কিছু না কিছু লাভ বা উপকার হচ্ছে কিনা, বা ভগবত ভক্তিতে কিছু হেল্প হচ্ছে কিনা, ঠিক আছে, জানাবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।